আসসালামু আলাইকুম, আজ আমি ক্লাস নেব প্রচুরক নির্ণয়। আচ্ছা, প্রচুরক কাকে বলে? উপাত্তের ভিতরে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকে তাকে কি বলা হয়? প্রচুরক বলা হয়। দেখেন এক দুই তিন দুই তিন চার দুই। তো এখানে আমার টোটাল উপাত্ত আছে কয়টা? সাতটা। এখানে আমার সবচেয়ে বেশি বার কোনটা আছে? তো এক আছে একবার, দুই আছে কয়বার? তিনবার, তিন আছে কয়বার? দুইবার, চার আছে একবার। তাহলে সবচেয়ে বেশি বার কোনটা আছে? দুই। অর্থাৎ দুইকে আমার কি বলা হবে? প্রচুরক বলা হবে। দেখেন, কোন উপাত্তের সাংখ্যিক মান হলো চার পাঁচ ছয় সাত আট আট নয় এগারো বারো। তো আমার উপাত্তগুলো কি কি? চার পাঁচ ছয় সাত আট আট নয় এগারো বারো। এগুলার ভিতরে সর্বাধিক কোনটা আছে? তো দেখেন এখানে আট দুইবার আছে, বাকিগুলা কতবার আছে? একবার করে। তো লিখবেন এখানে আট সংখ্যাটি সর্বাধিক দুইবার এবং বাকিগুলা একবার রয়েছে, একবার রয়েছে। সুতরাং সুতরাং উপাত্তের প্রচুরক কত হবে? যেটা সর্বাধিক বার আছে সেটাই কি প্রচুরক। প্রচুরক হচ্ছে আট। গড় নির্ণয় শিখবো এখন। তো গড় নির্ণয়ের সূত্র হচ্ছে গড় সমান উপাত্ত সমূহের যোগফল বা সমষ্টি, উপাত্ত সমূহের সমষ্টি, নিচে হবে উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। মনে করেন আমি একটা উদাহরণ দিলাম, এক দুই তিন চার এবং পাঁচ কি আছে? পাঁচটা উপাত্ত আছে। তাহলে এর গড় কত হবে? গড় সমান এই টোটাল এই পাঁচটা সংখ্যার যোগফল, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ। এবং এখানে আমার সংখ্যা কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ।
উপাত্তের সংখ্যা আছে পাঁচ, তাহলে টোটাল এখানে আমি যোগ করলে কত হয়? এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চারে দশ এবং পাঁচে যোগ করলে হয় পনেরো। অর্থাৎ পনেরোকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে গড় হবে কত? থ্রি। অর্থাৎ আমার এক দুই তিন চার পাঁচের গড় তিন। তো আরেকটা প্রবলেম নিয়ে আসলাম। একুশের বইমেলা থেকে তোমাদের শ্রেণীর জন্য পনেরোটি বই পনেরোশো টাকায় কেনা হয়েছে, তাহলে প্রতিটি বইয়ের গড় মূল্য কত? তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে বইয়ের সংখ্যা কত? বইয়ের মোট সংখ্যা পনেরোটি এবং বইয়ের মূল্য কত? বইয়ের মূল্যের সমষ্টি পনেরোশো টাকা। তাহলে এর গড় কত হবে? আমরা জানি কি গড় সমান কি? আমরা জানি গড় সমান বইয়ের কি হবে? বইয়ের দামের বা মূল্যের যাই বলি, বইয়ের দামের সমষ্টি ভাগ বইয়ের সংখ্যা। তাহলে দেখেন বইয়ের দামের সমষ্টি কত ছিল? পনেরোশো টাকা এবং বইয়ের সংখ্যা ছিল পনেরো। অর্থাৎ পনেরোকে যদি পনেরো দ্বারা কাটাকাটি করে তাহলে উত্তর নামবে একশো টাকা। অর্থাৎ প্রতিটি বইয়ের মূল্য আমার একশো টাকা। মধ্যক নির্ণয়, তো এর দুইটা সূত্র। ফার্স্ট অফ অল যদি বেজোড় হয়, উপাত্তের সংখ্যা যদি বেজোড় হয়, উপাত্তের সংখ্যা বেজোড় হলে প্রথম হবে এখানে উপাত্তের সংখ্যা যোগ এক, নিচে হবে দুই দ্বারা ভাগ। অর্থাৎ এটা আমি বোঝার সুবিধাতে উপাত্তের সংখ্যাকে এন দিব, যোগ এক, নিচে দিব দুই তম পদ। আর উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয়, জোড় হয়, উপাত্তের সংখ্যা জোড় হলে সূত্র হচ্ছে এন বাই টু, আগে বলছি এন কে উপাত্তের সংখ্যা বোঝানো হয়, প্লাস সরি এখানে তম পদ এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ এক, অর্থাৎ এটাও তম পদ, নিচে ভাগ হবে টু। অর্থাৎ যদি আমার জোড় হয় এন বাই টু তম পদ এর সাথে যোগ হবে এন বাই টু যোগ এক তম পদ এর সাথে ভাগ হবে দুই, অর্থাৎ এই দুইটা আমার মধ্যক নির্ণয়ের সূত্র। নিম্নলিখিত উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করব। এখানে আছে নয়, বারো, দশ, ছয়, পনেরো, আট, সাত, চোদ্দ, তেরো। এগুলা কি আছে? এলোমেলো আছে। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে ফার্স্টে আমাকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় আকারে লিখতে হবে। তো সলভ উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। তাহলে আমার এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত? ছয়, তারপরে কত? সাত, তারপর আট, নয়, নয়ের পর আছে দশ, দেন কত? বারো, তেরো, চোদ্দ এবং শেষে কত আছে? পনেরো। জাস্ট আমি এটা সাজাইলাম মানের ঊর্ধ্বক্রম অনুসারে। এখন আমি সূত্র ফালাবো। আমার এখন দেখতে হবে এখানে উপাত্তগুলো কি জোড় আছে নাকি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা আছে। তাহলে আমার উপাত্ত সংখ্যা কয়টা আছে? নয়টা। নয় কি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? অবশ্যই বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার সূত্রটা কি জানি? তো যেহেতু উপাত্তের সংখ্যা বিজোড়, উপাত্তের সংখ্যা বিজোড়, সুতরাং মধ্যক সমান সূত্র কি জানি? এন প্লাস ওয়ান, নিচে কত? টু। এখানে এন আমার টোটাল কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ উপাত্তের সংখ্যা আছে নয়টা, যোগ আছে কত? এক, নিচে কত? দুই। আচ্ছা, এখানে কিন্তু তম পদ দিতে হবে, তম পদ। তাহলে নয় আর একে হয় দশ, নিচে ভাগ দুই, অর্থাৎ দশের দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচতম পদ। আচ্ছা, এখানে দেখেন তো পাঁচতম পদ কোনটা? এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ পাঁচতম পদ হচ্ছে দশ। এটাই আমার মধ্যক। আচ্ছা, এটার একটা শর্ট টেকনিক আছে, যখন আপনারা এমসিকিউ বা ছোট প্রশ্ন দিবেন, জাস্ট এখানে আমার কয়টা আছে? নয়টা আছে। তাহলে প্রথম চারটা বাদ, এবং শেষের চারটা বাদ, তাহলে মাঝখানে আমার কি থাকে? দশ। এটাই আমার মধ্যক নির্ণয়। তো আরেকটা প্রবলেম নিয়ে আসলাম। ছয়জন শ্রমিকের দৈনিক আয় দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো ষাট এবং দুইশো পঁয়ত্রিশ টাকা। এদের মধ্যক ও প্রচুরকের পার্থক্য নির্ণয় করো। ফার্স্টে আমি মধ্যক নির্ণয় করব, তার জন্য কি করতে হবে? মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। তো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর ক্ষেত্রে আমার সবচেয়ে ছোট সংখ্যার আগে লিখতে হবে। সবচেয়ে ছোট সংখ্যা কত? দুইশো পঁচিশ। দেন দুইশো পঁচিশ কয়বার আছে? দুইবার আছে, দুইশো পঁচিশ। তারপরে কি আছে? যে এর চেয়ে বড় সংখ্যা কত? দুইশো পঁয়ত্রিশ। তারপরে কত? দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঞ্চান্ন, দেন আছে কত? দুইশো ষাট। তো যেহেতু আমার জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমি সূত্র কি বলছিলাম যে যেহেতু জোড়, সুতরাং মধ্যক সমান সূত্র হচ্ছে এন বাই টু যোগ N by two plus one divided by কত? টু। অর্থাৎ আমি এত কিছু সূত্র মনে রাখার দরকার নাই। আমি কি করব যে এইখান থেকে যেহেতু আমার ছয়টা উপাত্ত আছে, তো প্রথম দুইটা বাদ দিব এবং শেষের দুইটা বাদ দিব। তো এখানে আমার মাঝখানে কততম কততম পদ আছে? তৃতীয় আর চতুর্থ পদ আছে। তো এখানে লিখবো তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, চতুর্থ পদ ভাগ কত? দুই, সূত্রের ভিতর দিলাম। তাহলে তৃতীয় পদ কত আমার? দুইশো পঁয়ত্রিশ, মাঝখানে যোগ চিহ্ন, চতুর্থ পদ কত? দুইশো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে দুই, অর্থাৎ আমার উপরে কত নামে? চারশো আশি ভাগ হচ্ছে দুই, অর্থাৎ অ্যান্সার আমার দুইশো চল্লিশ। এটা কিন্তু আমার কারণ মান বের হলো মধ্যকের মান। তাহলে আমার প্রচুরক কত হবে? প্রচুরক আমি বলছি আগে যে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে যে সংখ্যাটি সর্বাধিক বার থাকে তাকে কি বলা হয়? প্রচুরক। এখানের মধ্যে আমার সর্বাধিক কোনটা আছে? যে দুইশো পঁচিশ দুইবার আছে, আর বাকিগুলা কতবার আছে? একবার করে আছে। সুতরাং প্রচুরক কত হবে? দুইশো পঁচিশ। যেহেতু দুইশো পঁচিশ কি আছে? দুইবার আছে, দুইবার আছে। এখন আমি বলছি কি প্রশ্নে মধ্যক ও প্রচুরক নির্ণয়ের পার্থক্য কত? সুতরাং মধ্যক ও প্রচুরকের পার্থক্য, পার্থক্য মানে কি? বিয়োগ, অর্থাৎ দুইশো চল্লিশ বিয়োগ দুইশো পঁচিশ, অ্যান্সার হচ্ছে পনেরো। মধ্যক ও প্রচুরক নির্ণয়ের পার্থক্য হচ্ছে পনেরো। এটা আমার অ্যান্সার। সকলকে এতক্ষণ ক্লাস করার জন্য ধন্যবাদ।